অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা শুরু করতে সর্বপ্রথম যা দরকার তা হলো সঠিক পরিকল্পনা ও হাইলি ডেডিকেশন। আমাদের দেশের মানুষ ব্যবসা করার কথা চিন্তা করলে প্রথমে যে কথাটি ভাবে তা হলো এত পুঁজি পাবো কোথায়? কারণ আমরা মনে করি ব্যবসা করতে অনেক টাকা পুঁজি লাগে। এ কথাটা বহুলাংশে সত্যি হলেও বর্তমান সময়ে তা ভুল প্রমাণ করেছে এই সময়ের উদ্যোক্তারা। আধুনিক সময়ে মানুষের পরের অধীনে চাকরির চেয়ে স্বাধীন পেশাকে বেছে নেওয়ার প্রতি ঝোঁক যেন দিন দিন বেড়েই চলছে। সেই হিসেবে ব্যবসা এমন একটি হালাল রিজিকের পথ উন্মুক্ত করে যার মধ্যে আসলে সাফল্যের কোনো লিমিটেশন নেই। আপনার ডেডিকেশন এবং প্যাশন থাকলে অল্প পুঁজির যে কোনো ব্যবসাকেই আপনি নিয়ে যেতে পারেন সাফল্যের শিখরে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এমন কিছু ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে যেগুলোর মাধ্যমে আপনি অল্প পুঁজিতেই এটি লাভজনক ব্যবসা করতে পারবেন এবং ইনশাল্লাহ তাতে বেশ ভালো পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন। আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনার কাছের মানুষকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। চলুন শুরু করা যাক। ফুডকার্ট বা ফুড ভ্যান। আমরা রাস্তার পাশে বিভিন্ন ছোট ছোট খাবারের ভ্যান দেখতে পাই, যেখানে খুব অল্প পরিমাণে খাবার আইটেম দিয়েই ভালো খাবার পরিবেশন করা হয়, যার মূল্য থাকে তুলনামূলক কম। ফুডকার্টগুলোতে মূলত তরুণরা ভিড় করে থাকেন। এ শ্রেণীর গ্রাহকরা কম দামে ভালো স্ন্যাক্স আইটেম পেলে সেটা নিজেদের সার্কেলে ফ্রি মার্কেটিং করে দেয়। ভালো মানের খাবারের আইটেম দিলে এসব গ্রাহকরা রিপিট কাস্টমার হয় এবং দোকানের বিক্রিও বাড়ে। আপনি চাইলে এমন একটি ছোট ফুড ভ্যান নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারেন। ফুড কার্ট একদম কম দামি জিনিস দিয়ে তৈরি করিয়ে নেবেন, যাতে সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকার মধ্যে হয়ে যায়। এতে আপনার 40 থেকে 50 হাজার টাকার বিনিয়োগে 50% খরচ হবে, আর বাকি 50% আপনি আপনার ফুড কার্টের সরঞ্জাম ও দৈনিক কাঁচামালের জন্য বিনিয়োগ করবেন। ভালো মানের এবং আধুনিক ফুড কার্ট বানাতে 1 থেকে 1.5 লাখ টাকাও খরচ হতে পারে। তবে আপনার বিনিয়োগের যেহেতু কম টাকার মধ্যে, তাই আপনি কাজ চালানোর মতো একটি ফুড কার্ট বানিয়ে শুরু করতে পারেন। ফুড কার্টে আপনি বিভিন্ন স্ন্যাক্স আইটেম বিক্রি করতে পারেন, যেমন pizza, chicken, vegetable snacks item, fried rice, pasta, hotdog ইত্যাদি। যদি আপনার খাবারের আইটেমের মান ভালো হয় এবং দাম তুলনামূলক কম হয়, তাহলে আপনার বিক্রি বাড়বে, এটা নিশ্চিত। শুধু খেয়াল রাখবেন আপনার ফুড কার্টটি এমন স্থানে হতে হবে যেখানে জনসমাগম হয় এবং আশেপাশে মোটামুটি খোলা জায়গা আছে। ব্লগিং বিজনেস বাংলাদেশের বর্তমানে সবচেয়ে লাভজনক ব্যবসাগুলোর মধ্যে ব্লগিং অন্যতম একটি। এই কাজের সবচেয়ে বড় সুবিধা হলো এই যে আপনাকে অন্য কোথাও গিয়ে কাজ করতে হবে না, ঘরে বসে কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইল ফোনে ইন্টারনেটের মাধ্যমে করতে পারবেন। বাংলাদেশে এমন অনেক সফল ব্লগার রয়েছে যারা কেবল ব্লগিং করার মাধ্যমে ঘরে বসে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। এজন্য আপনাকে প্রথমে একটি ডোমেইন এবং হোস্টিং প্যাকেজ কিনে নিয়ে একটি ওয়েবসাইট বা ব্লগ তৈরি করতে হবে। আপনি চাইলে কোনো খরচ ছাড়াই ফ্রিতে ব্লগ তৈরি করতে পারেন। এরপর আপনার ব্লগে কন্টেন্ট বা আর্টিকেল পাবলিশ করতে হবে। আপনার যে বিষয়ের ওপর ভালো এক্সপিরিয়েন্স এবং নলেজ রয়েছে সে বিষয়ের ওপর আপনার ব্লগে লেখালেখি করতে পারেন। তা হতে পারে হেলথ, টেকনোলজি, এডুকেশন ইত্যাদি। যখন আপনি আপনার ভালো কন্টেন্ট লিখতে থাকবেন তখন সেসব কন্টেন্ট গুগল সার্চ অথবা সোশ্যাল মিডিয়া সাইটস থেকে ট্রাফিক আসতে শুরু করবে।
Coffee shop. বাংলাদেশের সাম্প্রতিক বছরগুলোতে অফিসিয়াল মিটিং বা অবসর সময়ে গরম পানীয় হিসেবে কফির চাহিদা অনেক বেড়েছে। তরুণরাও তাদের হ্যাং আউট জোন হিসেবে কফির দোকান পছন্দ করে। এই প্রবণতা বিবেচনা করে আপনি একটি কফি শপ ব্যবসার ধারণা চিন্তা করতে পারেন। আপনার কফি শপের জন্য একটি ভালো অবস্থান খুঁজুন, যেমন অফিস বা পার্কের কাছাকাছি, শপিং মলগুলোতে, কলেজ বা বিশ্ববিদ্যালয় ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি। তারপর একটি ভালো অবস্থানে দোকানের জন্য একটি ছোট জায়গা ভাড়া নিতে পারেন এবং ব্যবসা শুরু করতে পারেন। ব্যবহৃত পণ্য কেনা বেচা, এটি আপনার জন্য আরেকটি ব্যবসার সুযোগ। আপনি সেকেন্ড হ্যান্ড পণ্য ক্রয় বিক্রয়ের জন্য একটি দোকান খুলতে পারেন। এটি একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। অফলাইন দোকানের সাথে আপনি বিক্রয়.কমের মতো একটি ওয়েবসাইটও খুলতে পারেন। আপনি যদি বিশ্বাস গড়ে তুলতে পারেন তাহলে আপনি আপনার ব্যবসা সহজে বৃদ্ধি করতে পারেন। তাছাড়া আপনি চাইলে শুধু অনলাইন পেজ খুলে অনলাইন ব্যবসাও করতে পারেন। আপনি একটি second hand laptop, computer, mobile, television বা আনুষঙ্গিক যে কোনো ইলেকট্রনিক ডিভাইস কিনতে পারেন এবং তা মুনাফার সাথে মানুষের কাছে বিক্রি করতে পারেন। এটিও আনুমানিক লাভ হবে মাসে 50,000 টাকার মতো। জুস বারের ব্যবসা। কোনো মুক্ত স্থান, রাস্তা বা পার্কের পাশেই আপনারা চাইলে একটি জুস বার দিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে পারেন। বাইরের তীব্র গরমে কিংবা নিজেদের একটু আরামের জন্য সবাই একটু সুস্বাদু জুস খেতে চায়। বছরে 12 মাসে জুস বিক্রি হয়ে থাকে, কিন্তু সাধারণত গরমকালে এই ব্যবসার ম্যাক্সিমাম বিক্রি হয়ে থাকে। গরমকালে এই ব্যবসার পিক সিজন বলা হয়। খুব সহজে কিছু ফলমূল, ব্লেন্ডার, পানি এবং চিনি এর সাথে আরও বিভিন্ন উপাদান দ্বারাই আমরা খুব কম মূল্যে একটি জুস বারের ব্যবসা করতে পারি। নিজে বানাতে পারলে খুব ভালো, না হলে একজন দক্ষ জুস মেকার রেখে বিক্রি করতে পারলে আপনার ব্যবসার সুনাম বেশি হবে। কোচিং ব্যবসা। কোচিং ব্যবসা আমাদের দেশের অন্যতম লাভজনক ব্যবসা। যেহেতু একজন প্রাইভেট টিউটর ব্যয়বহুল, তাই একটি মানসম্পন্ন কোচিং সেন্টার খরচ সাশ্রয়ী এবং শিক্ষার্থীদের জন্য উপযোগী। কোচিং সেন্টারের অধিকাংশই লাভজনক। কোচিং ব্যবসার ব্যর্থতার ঝুঁকি খুবই কম। কিন্তু আপনি একটি কোচিং ব্যবসা শুরু করার আগে আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে ভালো সংখ্যক শিক্ষক, ভালো পরিবেশের ক্লাসরুম, একটি কার্যকর পরীক্ষার ব্যবস্থা। এইগুলো মাথায় রাখলে আপনি কোচিং ব্যবসা থেকে ভালো ইনকাম করতে পারবেন। তাহলে আর দেরি না করে এর মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্যবসায়ী আইডিয়া নিয়ে কাজ করুন। এমনটা নয় যে এর মধ্যে আপনাকে ব্যবসায়ী আইডিয়া বেছে নিতে হবে। আপনার যদি অন্য কোনো ব্যবসায় আগ্রহ থাকে সেটার উপরও আপনি শুরু করতে পারেন। আপনি যে ব্যবসা শুরু করেন না কেন আপনাকে আপনার ব্যবসার সময়, ইনভেস্টমেন্ট এবং কমিটমেন্ট দিতে হবে। আর মানুষের চাহিদা অনুযায়ী আপনি যদি আপনার ব্যবসাকে চালাতে পারেন তাহলে আপনি অতি অবশ্যই সফল হবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।